ওকে, সো আমরা এখন দেখব কিভাবে object ডাটার মাধ্যমে বা object ডাটার মধ্যে আমরা কোনো একটা ডাটা সার্চ করে বের করতে পারি। হুম ডাটা সার্চ করা আমরা হচ্ছে আমাদের লাস্ট যে প্রজেক্ট ছিল স্টুডেন্টের কি রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে কিভাবে ডাটা সার্চ করতে হয় সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখেছিলাম, তাই না? তো আজকে দেখব object ডাটার মধ্য থেকে কিভাবে ডাটা আপনি সার্চ করে নিয়ে আসবেন। সবকিছু সেম, বাট বিষয়গুলো আপনাদের দেখতে হবে আর কি। তো আমরা সরাসরি আমাদের মেইন ডট js এ চলে গেলাম, ঠিক আছে? মেইন ডট js এ আসার পরে আমরা এক্স্যাক্টলি কি করব, এই যে অবস্থা। আচ্ছা, তো আমরা আরো কিছু কি এখানে নিব আর কি, বা আমাদের কি আছেই। ধরেন আমরা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারের ওপরে বেস করে ডাটা ফাইন্ড আউট করতে যাচ্ছি বা ডাটা সার্চ করতে যাচ্ছি। ওকে, আচ্ছা, তো সিম্পলি কি করবেন, কিছুই না, জাস্ট আমরা কন্ডিশন অ্যাপ্লাই করব। ইফ, ইফের মধ্যে আমরা কি করব, এখানে আমাদের ডাটাগুলো কার মধ্যে রয়েছে, আইটেমের মধ্যে রয়েছে। আইটেম ডট, দেখেন ডট দেওয়ার পরে মার্কস আসতেছে, নেম আসতেছে, রেজিস্ট্রেশন, রোল, রোল দিলাম। আইটেম ডট রোল যদি কি হয়, ইকুয়াল ইকুয়াল যদি হয়, ধরেন ওয়ান নাকি ওয়ান যদি হয়, ঠিক আছে, যদি এটা আমরা কি বাহির থেকে নিয়ে আসবো, তাই না? আমরা আমাদের কিন্তু লাস্ট প্রজেক্টে দেখেছি যে ইউজার বাইরে থেকে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছিল। হ্যাঁ, এটাও করা যায়, এখানে করতে পারেন, অসুবিধা নাই। তো আপাতত আমরা দিয়ে দেখি এটা। আচ্ছা, এই জিনিসটাকে আমরা ইফ এর মধ্যে দিয়ে দিলাম, কনসোল লগ। দেখেন কি আসে, আমরা একটু এখানে গিয়ে দেখি। দেখেন শুধুমাত্র কিন্তু আমার মিনহাজুল ইসলাম তার ডাটাটাই দিচ্ছে, আর কারো ডাটা কিন্তু দিচ্ছে না, তাই না? এখানে যদি আপনি টু দেন তাহলে কি আসবে, কি আসার কথা? সেই ক্ষেত্রে কিন্তু এই যে টুতে কার কার ডাটা আছে, দুইজনের ডাটা আছে। আচ্ছা, আহ, আচ্ছা দুইজনের ডাটা হয়তো আমরা চেঞ্জ করি না, রাইট, চেঞ্জ করি না। এই যে টুতে রকিবুল, টুতে ফাহিম, দুইজনের ডাটাই চলে আসছে। এটা থ্রি করে দিই, আর ওই যে কপি পেস্ট করেছিলাম এই জন্য এখন ঠিকঠাক। এই যে রকিবুল ইসলাম, কারণ রোল নাম্বার তো আর একটা রোল নাম্বার তো দুজনের হয় না, তাই না? ব্যাপারটা এরকম, রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কিন্তু ইউনিক। আচ্ছা, তো বুঝতেই পেরেছেন। এই জিনিসটা যদি আমরা বাইরে থেকে নিতে চাইতাম কি করতেন, এটাও দেখাই দিই, দেখেন কিভাবে নিতেন। তো সিম্পল, আমরা একটা লেট নিলাম, ধরেন স্টুডেন্ট রোল, কি করব, সিম্পল প্রম্পট করব, তাই না? প্রম্পট করে এখানে দিয়ে দিলাম ইন্টার your role, right? আচ্ছা, by okay, enter your roll. তো রোল আসবে এখানে এসটিডি রোল, এখানে আমরা দিয়ে দিব।
স্টুডেন্ট রোল, ওকে, এই তো। তো এখানে যদি আমরা এখন যাই, ক্যান্সেল দিলাম, রকিবুলেরটা দেখাচ্ছে, বাট দেখানোর কথা না। ওকে, এখানে রোল নাম্বারটা দিলাম ওয়ান, দেখা যাক, ওকে দিই, এই যে মিনহাজুল ইসলাম দিচ্ছে, রাইট? রিলোড দেন, দুই প্রেস করলাম, ওকে, রকিবুল ইসলাম যার রোল টু, রাইট? তারপরে কি ইন্টারভিউ রোল থ্রি দিলাম, দেখেন ফাইমের ডাটাটা দিয়ে দিচ্ছে। সো সার্চ করা তো বুঝতেই পেরেছেন, এভাবেই কিন্তু সার্চ করতে হবে। আচ্ছা, যদি হতো যে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুটোই মিল হতে হবে, তাহলে কি করতেন? হুম, সেক্ষেত্রে আমরা আরেকটা নিয়ে নিতাম এসটিডি রেজিস্ট্রেশন, এবং এখানে আমরা প্রম্পট করতাম কি, প্রম্পট করব ইন্টার your registration, but শুধু দিলেই কিন্তু হবে না, আমাদের এখানে বলে দিতে হবে যে হ্যাঁ স্টুডেন্টের রোল এবং রেজিস্ট্রেশন দুটোই কি হতে হবে, ম্যাচ করতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না, তাই না? অ্যান্ড অ্যান্ড কি করবেন, অ্যান্ড অ্যান্ড দিয়ে item dot registration equal equal S T D registration. এখন কিন্তু দুটোই সঠিক হতে হবে। দেখেন একটু দেখাই, ইন্টার রোল বললাম ওয়ান দিলাম, রেজিস্ট্রেশনটা আমি ডাবল ওয়ান দিলাম, দেখেন আমারটার সাথে মিলছে, সো দিয়ে দিচ্ছে। বাট যদি এখানে আপনি ভুল করেন, ওয়ান দিলাম, রেজিস্ট্রেশন আমরা একটু ভুল করে দিই টু, কোনো ডাটা দেয়? সে কিন্তু আপনাকে কোনো ডাটা দিচ্ছে না। হুম, তো আশা করি বুঝতেই পেরেছেন যে এভাবে কিন্তু আমাদের ভ্যালিডেশন করতে হবে। এখানে আপনি টু দেন, যার রেজিস্ট্রেশন নাম্বার কত টু টু দেন, হ্যাঁ দিয়ে দিচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা ডাটা সার্চ করতে পারি আমাদের কোথা থেকে, ডাটাবেস থেকে বা আমাদের ডাটা অবজেক্ট ডাটার মধ্য থেকে, তাই না? ওকে, তো এতটুকু প্র্যাকটিস করে ফেলবেন। অবজেক্ট ডাটা নিয়ে কিন্তু আরো অনেক আলোচনা রয়েছে, রিয়েল লাইফে কাজ করতে গেলে অবজেক্ট ডাটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তো এটা প্র্যাকটিস করা কিন্তু কি করবেন, অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাই।